আজকে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি মহান রব্বুল আলামিনের কাছে। দীর্ঘ সতেরোটি বছর স্বৈরাচার খুনি হাসিনা, যিনি এই দেশকে একটি বন্দিশালার ভিতরে রেখেছিল, বাংলাদেশের জনগণকে বন্দি করে রেখেছিল, সেই বন্দিশালা থেকে আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরে তিলে তিলে করে এই দেশকে, জনগণকে সুন্দরভাবে গুছিয়ে এই স্বৈরাচার সরকারকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট বিদায় করে আমাদের দেশ নায়ক তারেক রহমান তিনি আজকে একটি নতুন বার্তা দিয়ে এসেছেন, একত্রিশ দফা বাস্তবায়ন। যে একত্রিশ দফা জনগণের মাধ্যমে আজকে প্রচার করার জন্য প্রত্যেকটি থানায় থানায়, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এই একত্রিশ দফা দাবি নিয়ে আজকে আপনাদের মাঝে আমাদের আসার সুযোগ করে দিয়েছেন।
একত্রিশ দফা এই আন্দোলনে একটু পরে আমরা আন্দোলন ঘোষণা হবে। একত্রিশ দফা আমরা কি কি করব, আমাদের তারেক রহমান যেভাবে সবার মধ্যে বার্তা দিয়ে দিচ্ছে, ওইভাবে আমরা তারেক রহমানের নেতৃত্ব মাইনাই একত্রিশ দফার কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ।